হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে কিছু ইউপিআই এর গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব, যেগুলি আপনার ভবিষ্যতে কাজে আসবে। ইউপিআই অ্যাপ বলতে ফোনপে, গুগল পে বা পেটিএম, যেগুলির মাধ্যমে বিশেষ করে ট্রানজ্যাকশন করা যায়। আপনার নিজস্ব ব্যাংকের অ্যাপও হতে পারে, যে অ্যাপের মধ্যে ফিচার দেওয়া রয়েছে ইউপিআই। তো এই অ্যাপগুলির যে ট্রানজ্যাকশনের প্রবলেম, অনেক সময় দেখা যায় যে পেমেন্টটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে গেছে, স্ট্যাটাসে দেখাচ্ছে ফেল্ড এবং রিসিভারের কাছে টাকাটা যায়নি, উনি বলছেন আমার কাছে তো টাকা আসেনি। তো এই সময়ে আপনি কি করতে পারেন বা এই সমস্যার সমাধান কিভাবে আপনি করতে পারেন? অনেক সময় পেমেন্ট প্রসেসিংয়ে চলে যায়, দশ দিন, পনেরো দিন, ষোলো দিন হয়ে গেছে, টাকাটা ওনার অ্যাকাউন্টেও রিসিভ হচ্ছে না, আপনাকেও ফেরত আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হচ্ছে না। ওই টাকাটা অ্যাকচুয়ালি কি হয়েছে এবং এর সমাধান কি, আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। তাছাড়া অনেক আরও সমস্যা রয়েছে যেগুলি আমরা ফেস করে থাকি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউপিআই অ্যাপের মধ্যে আবার দু ধরনের অ্যাপ রয়েছে, থার্ড পার্টি অ্যাপ এবং ব্যাংকের নিজস্ব অ্যাপ। যদি আপনি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন দিয়ে ট্রানজ্যাকশন করেন এবং ফেইল্ড বা প্রসেসিংয়ে চলে যায় বা ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাচ্ছে কিন্তু রিসিভার বলছে আমার কাছে তো টাকা আসেনি, যাকে আপনি পাঠিয়েছেন উনি বলছে আমার কাছে টাকাটা রিসিভ হয় নাই, তখন আপনি ওই থার্ড পার্টি অ্যাপের ট্রানজ্যাকশন হিস্ট্রিতে গিয়ে পার্টিকুলার ওই ট্রানজ্যাকশনটাকে সিলেক্ট করে যেটি ফেল্ড হয়েছে বা প্রসেসিংয়ে আছে, আপনি জানাতে পারেন যে আমার টাকাটা আমি সেন্ড করেছি বাট ট্রানজ্যাকশনটা ফেল্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স ডিডাক্ট হয়ে গেছে, রিসিভারের কাছে টাকা যায় নাই, বা ফেল্ড ট্রানজ্যাকশন দেখাচ্ছে আমার অ্যাকাউন্টে রিফান্ড আসে নাই, ওই টাকাটা পেন্ডিংয়ে চলে গেছে। তখন ওই থার্ড পার্টি অ্যাপস ট্র্যাক করবে আপনার পেমেন্টটাকে, ট্রানজ্যাকশনটাকে, এবং আপনাকে একটি অ্যাকচুয়াল আপডেট দিবে যে ওই টাকাটা রিসিভারের কাছে যাবে নাকি আপনার কাছে রিফান্ড আসবে, তাও আবার কিছু নির্দিষ্ট সময়ের ভেতরে। যদি আপনি ইনস্ট্যান্ট এই প্রসেসটা ফলো করেন তাহলে হয়তো ওনার ব্যাংকের সার্ভার ডাউন থাকার কারণে ওই টাকাটা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না, এদিকে আপনার অ্যাকাউন্টেও রিটার্ন আসছে না। কিছু একটু সময় আপনি অপেক্ষা করবেন, যদি দেখেন দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে এরকম কোনো স্ট্যাটাসের আপডেট আপনাকে দেওয়া হচ্ছে না, বা আপনি যে থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করছেন সেখানে গিয়ে একই উত্তর আপনাকে দেওয়া হচ্ছে যে অপেক্ষা করুন, কিছু সময়ের ভেতরে চলে আসবে, তখন আপনি আপনার নিজস্ব ব্যাংককে ইনফর্ম করতে পারেন, আপনার ব্যাংকের স্টেটমেন্ট চেক করে দেখতে পারেন যে ওই ট্রানজ্যাকশনটা যেটি আপনি করেছেন আপনার অ্যাকাউন্টে সাকসেসফুলি হয়েছে নাকি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ব্যালেন্স ডিডাক্ট হয় নাই। যদি দেখেন যে ব্যাংকের মেসেজও চলে এসেছে এবং টাকাটা রিসিভারের রিসিভারের কাছে রিসিভ হয় নাই, তখন আপনি কমপ্লেন রেজ করবেন। ইনকেস যদি দু তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা হয়ে গেছে আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি, তখন আপনি ব্যাংকের যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করবেন। এবং যদি থার্ড পার্টি অ্যাপস না হয়ে ডাইরেক্ট আপনার ব্যাংকের নিজস্ব অ্যাপ যেগুলি রয়েছে, ব্যাংকের আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা অ্যাপ আছে, যদি অ্যাপের মধ্যে প্রবলেম হয় তাহলে ডাইরেক্ট ব্যাংকে কন্ট্যাক্ট করবেন যে আমার টাকাটা পাঠিয়েছি আমার অমুককে বা তমুককে, ওই টাকাটা Pending য়ে আছে, ওটা আপডেট আমাকে দিন যে ওই টাকাটা আমার অ্যাকাউন্টে ফেরত আসবে নাকি ওই রিসিভারের কাছে ওনার অ্যাকাউন্টে জমা হবে। তখন ব্যাংক ওটা ট্র্যাক করে আপনাকে বলবে যে কত সময় লাগবে বা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে নাকি রিসিভারের কাছে চলে যাবে। তখন আপনার আপনি টেনশন ফ্রি থাকতে পারেন, বা রিসিভার যিনি রয়েছেন যাকে আপনি পাঠিয়েছেন উনি চিন্তিত হবে না, কারণ উনি হয়তো এটা নিয়েও চিন্তা রাখতে পারে যে ওই টাকাটা আমাকে দিয়েছে ওটা আমি পাবো নাকি পাবো না। বা এমনও হতে পারে আপনি মার্কেটে গেছেন, কিছু শপিং করেছেন, যে দোকানদার রয়েছে ওনাকে আপনি ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট করেছেন, ফেইল্ড হয়ে গেছে বা প্রসেসিংয়ে চলে গেছে, একবার ট্রাই করেছেন উনি বলছেন আবার দেখেন, দুবার ট্রাই করেছেন, দুইটি ট্রানজ্যাকশন Pending য়ে আছে, আপনি ওনাকে স্যাটিসফাইড করতে ক্যাশ পেমেন্ট করে দিয়েছেন, বাট আপনার পেমেন্ট যে দুটি পেমেন্ট রয়েছে প্রসেসিংয়ে রয়েছে, দুদিন দুদিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, কি করবেন? ডাইরেক্টলি ব্যাংকে কন্ট্যাক্ট করবেন, ব্যাংকের যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেখানে বলবেন যে আমার টাকাটা প্রসেসিংয়ে আছে, ওটার আপডেট দিন আমাকে। ব্যাংকের কিছু নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ের ভেতরে যদি আপনার অ্যাকাউন্টে না আসে ওই টাকাটা, হয়তো এরকম হতে পারে রিসিভারের কাছে জমা হয়ে গেছে, তো ওই টাকাটা আমাকে আমাকে দিন বললে ব্যাংক আপনাকে দিতে পারবে না। তো নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করুন, এবং যদি দেখেন আপনার ওই টাকাটা রিসিভ হচ্ছে না তাহলে কমপ্লেন করুন, ব্যাংককে জানান, ব্যাংকে হয় পসিবল হলে ব্যাংকে গিয়ে বলুন বা ফোনে যোগাযোগ করে বলুন। এবং এই সমস্যাগুলি কেন হয় আমি আপনাদেরকে বলছি, যে অ্যাপগুলি রয়েছে third party app, third party app যে সময়ের ভেতরে মেনটেনেন্স থাকে, যে সময়কালে মেনটেনেন্সে থাকে, তখন যদি আপনি ব্যবহার করতে যান, একটি পেমেন্ট করে দিলেন, অ্যাপটি মেনটেনেন্সে ছিল বা কিছু নির্দিষ্ট সময় থাকে, কিছু এরর আসে, আপনি বারংবার ট্রাই করছেন, পেমেন্ট ফেইল্ড আসছে, হঠাৎ দেখবেন একটি পেমেন্ট সাকসেস হয়ে গেছে কিন্তু রিসিভারের যে ব্যাংক রয়েছে ব্যাংকে জমা হচ্ছে না। তো এটি UPI অ্যাপগুলির টেকনিক্যাল ফেলিয়ার, যার কারণে আপনার পেমেন্ট অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট হয়ে যায়, বাট যাকে আপনি পাঠিয়েছেন ওনার কাছে রিসিভ হয় না।
তাছাড়া আরও একটি কারণ রয়েছে, আপনার যে ব্যাংক রয়েছে, যে ব্যাংক আপনি ফোনপের মাধ্যমে লিঙ্ক করে রেখেছেন, পেমেন্ট করেছেন, আপনার ব্যাংকেরও হতে পারে সার্ভার ডাউন ছিল, পেমেন্ট অ্যাকাউন্ট থেকে কেটে গিয়েছে, কিন্তু ব্যাংকের সার্ভার ডাউন থাকার কারণে সেটি ডিডাক্ট করতে পারেনি, আপনাকে ইনস্ট্যান্ট বলে নাই, দু দু মিনিট পাঁচ মিনিট পরে আপনার কাছে মেসেজ চলে এসেছে ব্যালেন্স ডিডাক্ট হয়ে গেছে, এবং ওই পেমেন্টটি আনসাকসেসফুল হওয়ার কারণে আপনার অ্যাকাউন্টে রিটার্ন আসতো, আপনার ব্যাংকের সার্ভার ডাউন থাকার কারণে ব্যাংকে ক্রেডিট হয় নাই, আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয় নাই, এই কারণেও হতে পারে। তাছাড়া যে অ্যাপগুলি রয়েছে, যে থার্ড পার্টি অ্যাপ বা ব্যাংকের নিজস্ব অ্যাপ রয়েছে, সেই অ্যাপগুলির কিছু সার্ভার থাকে, এই সার্ভারগুলি বিভিন্ন সময় কিছু নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কারণে, টেকনিক্যাল কিছু কারণে কাজ করে না। যেমন আপনি রাত্রি তিনটার সময় পেমেন্ট করতে গেলেন, রাত্রি চারটার সময় পেমেন্ট করতে গেলেন, ব্যাংকের কিছু আপডেট দেওয়ার সময় থাকে বা যে থার্ড পার্টি অ্যাপসগুলি রয়েছে সেগুলিকে আপডেট করার কিছু সময় থাকে, ওই টাইমের ভেতরে যদি আপনার পেমেন্ট থাকে তাহলে ট্রানজ্যাকশন থাকে তাহলে পেন্ডিংয়ে পড়ার সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন যে ওয়ার্কিং আওয়ারে আপনি অনলাইন ট্রানজ্যাকশনগুলি করেন। আর যে ব্যাংক রয়েছে, আপনার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, যে আপনার ব্যাংক রয়েছে, চেষ্টা করুন যে ব্যাংকের নিজস্ব যে অ্যাপগুলি রয়েছে সেগুলিকে ব্যবহার করার, কারণ ব্যাংকের যে অ্যাপ রয়েছে যদি এই অ্যাপে কোনো সমস্যা আপনাকে সম্মুখীন হতে হয় তো ব্যাংক ওই সমস্যাটি সমাধান করতে আপনাকে সাহায্য করবে, কারণ ওর নিজের ব্যাংকের অ্যাপ ওই দিয়েছে কাস্টমারকে ভালো পরিষেবা দেওয়ার জন্য। তো আপনি যদি কমপ্লেন করেন তাহলে সেটি দ্রুত গতিতে আপনাকে রিজলভ করে দেওয়া হবে। কিন্তু যদি আপনার থার্ড পার্টি অ্যাপস থাকে তাহলে ব্যাংকের ব্যাংক বলবে আপনাকে যে থার্ড পার্টি অ্যাপ আপনি ওটাতে গিয়ে কমপ্লেন করুন, বা আপনার ট্রানজ্যাকশনে যে প্রবলেম হয়েছে আমরা দেখছি, সময় লাগবে। তো বেস্ট এটাই যে আপনার নিজের ব্যাংকের অ্যাপ ব্যবহার করুন এবং ওয়ার্কিং আওয়ারে পেমেন্টগুলি করুন। এবং এরকম যদি আপনার পেমেন্ট বারংবার পেন্ডিংয়ে বা প্রসেসিংয়ে চলে যায় তাহলে আপনি চিন্তা করবেন না, কারণ এটি টেকনিক্যাল প্রবলেম হতে পারে বা ব্যাংকের সার্ভার ডাউন থাকার কারণে হতে পারে, ঠিক আছে? তো এরকম সমস্যা হলে আপনি চিন্তা করবেন না, নিশ্চিন্ত থাকবেন। আর যাকে আপনি পেমেন্ট পাঠিয়েছেন বা যাকে সেন্ড করেছেন, যিনি রিসিভার রয়েছেন, ওনাকে আপনার স্টেটমেন্ট দেখাতে পারেন যে দেখেন আমি টাকা পাঠিয়েছি, আমার এখানে ফেল্ড হয়ে গেছে, ঠিক আছে? তো নিশ্চিন্ত থাকুন। ব্যাংকের যদি এরকম প্রবলেম হয়, ব্যাংকের যদি সার্ভার ইস্যুর কারণে বা পেমেন্ট প্রসেসিংয়ে চলে যায়, কমপ্লেন করুন, যে প্রসেসগুলি রয়েছে সেগুলি ফলো করুন, ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করুন, ঠিক আছে?